একজন লেগ স্পিনার টি টোয়েন্টি ক্রিকেটে কত বেশি কার্যকরী সেটা আপনি রিশাদকে দেখলেই বুঝতে পারেন। শুধু একবার নজর দিন তার দিকে, তবে বুঝবেন কি অবিশ্বাস্য এক প্রতিভা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছে। প্রথম ম্যাচে যেই রিশাদকে বেঞ্চে বসিয়ে রেখে হার দেখেছিল লাহোর কালান্দার্স, পরের ম্যাচে তাকে একাদশে ফিরিয়ে আনার পর সবচেয়ে বেশি তিন উইকেট শিকার করে দলকে এনে দেন দারুণ এক জয়। এবার করাচি কিংসের সাথে তিন উইকেট শিকার করে রিশাদ বুঝিয়ে দিলেন তিনি এসেছেনই রাজত্ব করবেন বলে। টানা দুই ম্যাচে তিনটি করে উইকেট শিকার তার, আর এতে করে ছাড়িয়ে গেছেন শাহিন শাহ আফ্রিদি, হাসান আলী সহ সব বড় বড় খেলোয়াড়দের। এখন যে সবচেয়ে বেশি উইকেটের মালিক তিনি, তাও আবার একটি ম্যাচ কম খেলেছেন রিশাদ। এদিন পাকিস্তান সুপার লিগে মাঠে নামে লাহোর কালান্দার্স ও করাচি কিংস। আগে ব্যাট করতে নেমে ফখর জামান ও ড্যারিল মিচেলের দুর্দান্ত ব্যাটে ভর করে দুইশো এক রান সংগ্রহ করে লাহোর কালান্দার্স। দুইশো দুই রানের বড় লক্ষ্য তাড়া করতে নামে করাচি কিংস। পাওয়ার প্লেতে উনচল্লিশ রান তুলতেই দুই উইকেট হারিয়ে বসে তারা। অষ্টম ওভারে বোলিংয়ে আসেন রিশাদ, এসেই শুরু করেন তার ভেলকি দেখানো। প্রথম বলে দারুণ ডেলিভারি তুলে নেন শান মাসুদের উইকেট, তাকে পরিণত করেন স্যাম বিলিংসের ক্যাচে। শুরুতেই তাকে সুইপ করেন, বল যায় বিলিংসের হাতে। তিনি আবেদন করলেও আম্পায়ার সাড়া দেয়নি, তবে রিভিউ নিয়ে প্রথম উইকেট পান রিশাদ। সেই ওভারে এক উইকেটে থেমেছিলেন না, প্রতিপক্ষের অবস্থা শোচনীয় করে তোলেন রিশাদ। ওই ওভারে ইরফান খানকে দ্বিতীয় শিকারে পরিণত করেন তিনি। এবারে গুগলির মতো চেষ্টা চালান তিনি, ইরফান বল তুলে দেন আকাশে, যা লুফে নেন ড্যারিল মিচেল। নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে তুলে নেন আব্বাস আফ্রিদির উইকেট। এবার ছিল দারুণ লেগ স্পিন, যেখানে বলে ছিল অসাধারণ টার্ন, তাতে আব্বাস আফ্রিদি তুলে দেন ক্যাচ। এদিকে এই উইকেট শিকার করার মধ্য দিয়ে এবারের পিএসএল এ যৌথ সর্বোচ্চ উইকেট শিকারী বনে যান তিনি। দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে আবরার আহমেদ এক নম্বরে থাকলেও এবার তাকে টপকে গেছেন রিশাদ। শাহিন আফ্রিদি, হারিস রউফ কিংবা হাসান আলী সহ সবাই এখন তার পেছনে। এদিন যৌথ সর্বোচ্চ উইকেট শিকারী হলেও এক নম্বরে উঠে আসায় তাকে দেওয়া হয় বিশেষ ক্যাপ, যার নাম ফজল মাহমুদ ক্যাপ। এই ক্যাপ দেওয়া হয়েছে সবচেয়ে বেশি উইকেট শিকারীর কারণে। এছাড়াও super power of the day পুরস্কার উঠেছে তার হাতে, সে কারণে তাকে পাকিস্তানের তিরিশ হাজার রুপি তুলে দেওয়া হয়েছে। বোঝাই যাচ্ছে পিএসএল এ দারুণ সময় কাটছে রিশাদের।